পাকিস্তান বনাম বাংলাদেশ এশিয়া কাপ দু হাজার পঁচিশ আসরের সতেরোতম ম্যাচে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, প্রতি ম্যাচের মতো এবার এই ম্যাচটিকে নিয়েও সবাইকে চমকে দিয়ে ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগামী পঁচিশে সেপ্টেম্বর এশিয়া কাপ দু হাজার পঁচিশ আসরের সতেরোতম ম্যাচে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে পাকিস্তান এবং বাংলাদেশ মুখোমুখি হবে। আর এই ম্যাচটি নিয়ে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। কারা যাচ্ছে এই এশিয়া কাপের ফাইনালে? এর আগে দর্শক, এশিয়া কাপের পনেরোতম ম্যাচে শ্রীলঙ্কাকে পাঁচ উইকেটের বড় ব্যবধানে ম্যাচ হারিয়েছিল পাকিস্তান। অন্যদিকে সেই শ্রীলঙ্কাকেই বাংলাদেশ চলতি আসরের তেরোতম ম্যাচে লজ্জাজনকভাবে ম্যাচ হারিয়েছিল। এদিকে দর্শক, পাকিস্তান এবং বাংলাদেশের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এখন পর্যন্ত এই দুদল টি টোয়েন্টি ফরম্যাটে মোট পঁচিশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই পঁচিশটি ম্যাচের মধ্যে পাকিস্তান বিশটি ম্যাচেই জয় পেয়েছিল, অন্যদিকে মাত্র পাঁচটি ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ। আর এই পরিসংখ্যান ও বর্তমান পারফরমেন্স বিবেচনায় ক্রিকেট বিশ্লেষকরা পাকিস্তানকেই এগিয়ে রাখছেন। তবে দর্শক, প্রতি ম্যাচে ভবিষ্যৎবাণী করা জ্যোতিষী বিড়াল এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করলে জানতে পারি যে এই ম্যাচটিতে বাংলাদেশ জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।